31। দ্বাদশাদিত্য তীর্থ। দ্বাদশাদিত্যের মন্দির সিদ্ধেশ্বর ক্ষেত্র সিদ্ধেশ্বরের নিকটেই অবস্থিত। মন্দিরের পুরোহিত মন্দিরের দরজা খুলে আরতির আয়োজন করছেন। তিনি আমাদের সঙ্গী পুরোহিতজিরই ভাগিনেয়। তাকে তার কাজ করে যেতে বলে আমাদের সঙ্গী আমাদেরকে জানালেন, ইন্দ্র, ধাতা, ভগ, ত্বষ্টা, মিত্র, বরুণ, অর্যমা, বিবস্বান, সবিতা, পূষা, অংশুমান ও বিষ্ণু উরুক্রম। এই দ্বাদশাদিত্য মহর্ষি কশ্যপ এবং অদিতির পুত্র। এরা সকলেই ইন্দ্রতুল্য। আদিত্যগণ স্ব স্ব তেজ বিভাগ করে এই সিদ্ধেশ্বর ক্ষেত্রে জগদ্ধাতা দেব দিবাকরকে প্রতিষ্ঠিত করেন। মার্কণ্ডেয় যুধিষ্ঠিরকে বলেছিলেন, নর্মদা তটমাশ্রিত্য তপস্যুগ্রে ব্যবস্থিতঃ সিদ্ধেশ্বরে মহারাজ কাশ্যপেয়ৈর্মহাত্মভি। যুগক্ষয়ে প্রলয়কাল উপস্থিত হলে যে দ্বাদশাদিত্য উদিত হন তাঁদের মধ্যে ইন্দ্র পূর্ব দিকে, ধাতা আগ্নেয় দিকে, গভস্তিপতি ইয়াম্যে, ত্বষ্টা নৈঋত দিকে, বরুণ পশ্চিমে, মিত্র বায়ুকোণে, অর্যমা সৌমদিক ভাগে, বিবস্বান ঈশান দিকে এবং সবিতা ঊর্ধ্ব দিকে তাপ দান করতে থাকেন। আর পূষা অধোদিককে তপ্ত করতে থাকেন এবং অংশুমান বিষ্ণু মুখনির্গত অগ্নি দ্বারা জগৎকে দগ্ধ করেন। তৈত্তিরীয়ে 12 জন আদিত্যের পরিবর্তে 8 জন আদিত্যের নাম পাওয়া যায়, যথা মিত্র, বরুণ, ধাতা, অর্যমা, অংশুমান, ভগ, ইন্দ্র ও বিবস্বান। পুরাণে আছে, সূর্যপত্নী সংজ্ঞা স্বামীর তেজ সহ্য করতে না পেরে পিতাকে জানালে বিশ্বকর্মা আদিত্যকে 12 খণ্ডে ভাগ করে সূর্যের তেজ হ্রাস করেন। এই 12 ভাগে বিভক্ত সূর্য 12 নামে 12 মাসে উদিত হন। সেই থেকে বৈশাখে তপন, জ্যৈষ্ঠে ইন্দ্র, আষাঢ়ে রবি, শ্রাবণে ভগস্তি, ভাদ্রে যম, আশ্বিনে হিরণ্যরেতা, কার্তিকে দিবাকর, অগ্রহায়ণে চিত্র, পৌষে বিষ্ণু, মাঘে অরুণ, ফাল্গুনে সূর্য এবং চৈত্রে বেদজ্ঞ নামে উদিত হন। শতপথ ব্রাহ্মণে 12 জন আদিত্য 12 মাসের প্রতীক রূপে উল্লিখিত হয়েছেন। তাঁর কথা শেষ হল, সূর্যাস্ত হয়ে গেল। আমরা মন্দিরে উঁকি মেরে দেখলাম পাথরের মন্দিরের চার দেওয়ালে দ্বাদশাদিত্যের মূর্তি খোদিত আছে, মেঝের মধ্যস্থলে শিবলিঙ্গ। আমরা প্রণাম করে পুরোহিতজির সঙ্গে সিদ্ধেশ্বরের মন্দিরে পুনরায় ফিরে এলাম। তিনি আরতি করতে আরম্ভ করলেন। আরতি শেষ হতে সন্ধ্যা 6:30 বেজে গেল। আরতির পর আমরা প্রণাম করে বিদায় নিতে উদ্যত হতেই তিনি বললেন, আপ লোগ অভি কাহা যায়েঙ্গে?
মহন্তজি তাকে জানালেন যে বৃষখাত হতে কিছু দূরেই তাঁর এক ভক্তের বাড়িতে যাবেন। শুনেই তিনি মন্দিরের দরজা বন্ধ করে বললেন, চলিয়ে मैं भी उधर ही जाऊंगा। आज शुक्ला पंचमी तिथि, सोमवार। पथ में और भी 2-3 ठो तीर्थ आपको दिखा दूंगा। ভালোই হলো, তিনি আমাদেরকে সঙ্গে নিয়ে পথ দেখিয়ে নিয়ে এলেন চন্দ্রপ্রভাস তীর্থে। 32, চন্দ্রপ্রভাস তীর্থ। এই তীর্থে নর্মদার ঘাটে দাঁড়িয়ে ব্রাহ্মণ বললেন, चंद्रमा ने समस्त सिद्धों के सहित परम प्रसन्नता के साथ इस तीर्थ को स्थापित किया। इधर ग्रहण स्नान का महात्म्य है। 33, উত্তীর্ণ বরাহ তীর্থ। চন্দ্রপ্রভাস তীর্থের ঘাট থেকে কতকটা আঁকা বাঁকা পথ হাঁটিয়ে তিনি আরেকটি ঘাটে এনে আমাদেরকে জানালেন, ये है उत्तीर्ण वराह तीर्थ। पांचवें कल्प में यहाँ वराह भगवान ने पृथ्वी का उद्धार किया था। ज्येष्ठ शुक्ला एकादशी का विशेष महात्म्य है यहाँ। 35, সোমেশ্বর তীর্থ। সেখান থেকে তিনি আমাদেরকে নিয়ে এলেন সোমেশ্বর তীর্থে। এখানেও কোনো মন্দির নাই। পুরোহিতজি আমাদেরকে জানালেন, सोमजी का क्षय रोग प्रयाग संगम पर नष्ट हुआ था। फिर सोम ने यहाँ 7 वर्ष तप करके स्वलोक प्राप्त किए थे। আমরা সকলে ঘাটে নেমে নর্মদা স্পর্শ করলাম। জল ভীষণ কনকনে ঠান্ডা। এই সময় আমি মহন্তজিকে বললাম, অন্ধকারে সবকিছু ভালো করে দেখতে পাচ্ছি না, ঠান্ডা বাতাসও বইছে, শীতে আমার কষ্ট হচ্ছে, আজকের মতো পরিক্রমা বন্ধ করলে ভালো হয়। মহন্তজি আমার কথা শুনে পুরোহিতজির হাতে 5টি টাকা দিয়ে তাকে অজস্র ধন্যবাদ জানিয়ে বিদায় দিলেন। একটা রাস্তার মোড়ে এসে পুরোহিতজি বাঁদিকে বেঁকে গেলেন, তার বাড়ি সেই রাস্তায়। আমরা ডান দিকের রাস্তা ধরে হাঁটতে লাগলাম। প্রায় 20 মিনিট হেঁটে আমরা ভারত শহরে প্রবেশ করলাম। রাস্তায় টিম টিম করে গ্যাসের আলো জ্বলছে। পথে সাধারণ পথিকের চলাচল বেশি। সাইকেল ও ঘোড়ার গাড়িতে চেপে অনেক লোক যাতায়াত করছে। আমরা প্রায় 9টা 10 মিনিটে জগন্নাথজির বাড়িতে এসে পৌঁছলাম। যথারীতি স্বামী স্ত্রী সদর দরজার সম্মুখেই সাগ্রহে অপেক্ষা করছিলেন। তাদেরকে দেখেই মহন্তজি প্রথমেই জিজ্ঞাসা করলেন, তোমরা সকলে খেয়েছ তো? আজও আমাদের ভৃগুক্ষেত্রের সব তীর্থ দেখা হলো না, এখনো 12টি তীর্থ দর্শন আমাদের বাকি থাকল। কাল সকালেও আমাদেরকে বেরোতে হবে। লক্ষণ ভারতীর সঙ্গে দেখা হয়েছিল নাকি? তাকে কাল সকালে বলে আসবে, 18ই কার্তিকের আগে আশ্রমে আমি ফিরতে পারবো বলে মনে হয় না। কাল যদি পরিক্রমা শেষ করতে পারি তাহলে পরশু অর্থাৎ বুধবার বাঙালি বাবা ছাড়া আমরা বাকি 7 জন বৃষখাতে পরিক্রমা সমর্পণ করব।
তারপর পুরা একদিন তোমাদের এখানে বিশ্রাম করে 18ই কার্তিক বিকালে মূল আশ্রমে ফিরব। তাকে নিশ্চিন্ত করে আসবে, আমি আশ্রমে না ফেরা পর্যন্ত দক্ষিণ তটের পরিক্রমাবাসীরা ফিরছেন না। এক নিঃশ্বাসে এতগুলি কথা বলে মহন্তজি দোতলায় উঠতে লাগলেন। দোতলায় উঠতেই ভক্ত দম্পতি তাঁর হাত পা ঈষদুষ্ণ গরম জলে ধুইয়ে মুছে দিলেন। আমরাও ঈষদুষ্ণ গরম জলে হাত পা ধুয়ে যে যার নির্দিষ্ট ঘরে ঢুকে আসন শয্যা পেতে নিলাম। আমরা ঘরে বসেই শুনতে পাচ্ছি জগন্নাথজির কোনো কথার উত্তরে মহন্তজি বেশ উষ্ণকণ্ঠেই বলে চলেছেন, তুমি কাল সকালেই লক্ষ্মণ ভাইয়াকে বলে আসবে, আমার কাছে মূল আশ্রম বা গদির মূল্য অকিঞ্চিৎকর। নর্মদা তটবাসী নাগা সন্ন্যাসী হিসাবে পরিক্রমাবাসীদের পরিচর্যা এবং তাদের পরিক্রমাতে সাধ্যমতো সাহায্য করাই আমার বিচারে মুখ্য কর্তব্য। আশ্রম গদি ঠাট বাট ভিড় ভাড়াক্কাতে আমি শান্তি পাই না। আমরা আমাদের ঘরের দরজা বন্ধ করে দিলাম। জল খেয়ে আমরা শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে মূল শ্রীপতি তীর্থে 7 জনের খাদ্যে কিভাবে 55 জনকে পরিতৃপ্তি সহকারে ভোজন করানো গেল, সেই দৈবী ঘটনার কথা যার বুদ্ধিতে কোনো ব্যাখ্যা খুঁজে পেলাম না, ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ঘুম ভাঙার পর প্রাতকৃত্যাদি সেরে আমাদেরকে পূর্বদিনের মতোই মহন্তজি বৃষখাতে নিয়ে গেলেন। সেখানে স্নান তর্পণাদি সেরে আমরা আবার হাঁটতে লাগলাম বাকি তীর্থগুলির পরিক্রমার উদ্দেশ্যে। বেলা প্রায় 9:30 নাগাদ আমরা শালগ্রাম তীর্থে এসে পৌঁছলাম। 35 শালগ্রাম তীর্থ। মহন্তজি একটি পাথরের মন্দিরকে লক্ষ্য করে যেতে যেতেই বলতে লাগলেন, অখিল লোকাত্মা আদিদেব ত্রিবিক্রম ভগবান বাসুদেব লোকহিতার্থ এখানে স্বয়ং অধিষ্ঠিত। স্বয়ং দেবর্ষি নারদ রেবা তীরস্থিত ভৃগুক্ষেত্রকে সিদ্ধিক্ষেত্র জেনে এখানে বিপুল তপস্যা করেছিলেন এবং তিনি এখানে ব্রাহ্মণদের বসবাসের জন্য গৃহ নির্মাণ করে দেন। তাঁদের নিত্য পূজার জন্য শালগ্রাম নামক দেবতাকেও প্রতিষ্ঠিত করেন। মন্দিরের দ্বারদেশে উপস্থিত হয়ে মন্দির পরিক্রমা করে প্রণাম করতেই মন্দিরের পুরোহিত আমাদেরকে কাছে ডেকে বললেন, বুঝতে পারছি আপনারা পরিক্রমাবাসী, যদি সকলেরই ব্রাহ্মণ শরীর হয় তাহলে কাছে এগিয়ে আসুন, আপনাদেরকে ঠাকুর দর্শন করাই। আপনাদের ভাগ্য ভালো, এই মাত্র ঠাকুরকে স্নান করিয়ে গরুড়াসনের উপর বসিয়েছি, এখনো চন্দন তিলক আদি দিইনি। এই সুযোগে ঠাকুরজির শ্রীঅঙ্গের দিব্য চিহ্নগুলি ভালোভাবে প্রত্যক্ষ করে নিন।
যোগিনামুপকারায় যোগিধ্যেয় জনার্দনঃ শালগ্রামেতি তেনৈব নর্মদা তটমাশ্রিতঃ। যোগীগণের হিতের জন্য যোগীধ্যেয় জনার্দনই শালগ্রাম নামে এখানে নর্মদা তীরে অধিষ্ঠিত আছেন। জনার্দনের লক্ষণ বর্ণনা করতে গিয়ে শাস্ত্র বর্ণনা করেছেন, পূর্বভাগৈকবদনঃ পশ্চাদেকাস্য সংযুতঃ জনার্দনশ্চতুশ্চক্রঃ শ্রীপ্রদো রিপুনাশনঃ অন্তর্লক্ষং চতুশ্চক্রং শীতলোঞ্চোৎপলপ্রভম জনার্দনং বিজানন্তি বনমালা বিভূষিতং। অন্তর্লক্ষ্যমিতি অন্তর্মধ্যে লক্ষণং চিহ্নং যস্য তম উৎপলপ্রভমিতি নীলবর্ণমিত্যর্থঃ। এই ঘন নীলাভ দ্যুতিমণ্ডিত শালগ্রামটির দিকে তাকিয়ে দেখুন, এর সামনে একটি গহ্বর এবং পেছনে একটি গহ্বর, অর্থাৎ এর সামনে একটি মুখ, পেছনে একটি মুখ, প্রতিটি মুখের ভিতরে দুটি করে চক্র বিরাজিত। উপরে এই দেখুন বনমালার চিহ্ন, এইগুলি জনার্দন শিলার লক্ষণ। যোগীজনবাঞ্ছিত এই দেবতার কৃপায় তুরীয় পদের প্রাপ্তি ঘটে। মহান্তজি আমার হাতে 10টি টাকা দিয়ে পুরোহিতজিকে দক্ষিণা দেওয়ালেন। পুনরায় সকলে প্রণাম করে আমরা প্রায় 10 মিনিট হেঁটে ভারতের উপকণ্ঠস্থিত গ্রামাঞ্চলে জালেশ্বর তীর্থে এসে উপস্থিত হলাম। 36 জালেশ্বর তীর্থ। এখানে একটি বহু পুরাতন পাথরের মন্দিরের মধ্যে জালেশ্বর বা কালাগ্নি নামক স্বয়ম্ভূলিঙ্গ বর্তমান। অমরকণ্টকে নর্মদা উদ্গম মন্দির হতে প্রায় 7 মাইল দূরে ঈশান কোণে যেমন পাহাড়ের ধারে জালেশ্বরের মন্দির অযত্ন রক্ষিত অবস্থায় দেখে এসেছি, তেমনি এ মন্দিরেরও কেউ কোনো যত্ন নেন বলে মনে হল না। অমরকণ্টকস্থিত জালেশ্বরের ডান পাশে যেমন একটি কূপ বর্তমান, তেমনি ভৃগুক্ষেত্রস্থিত এই জালেশ্বরের ডান পাশেও একটি কূপ বর্তমান। ত্রিপুরাসুরকে বধ করার সময় অমরকণ্টকস্থিত জালেশ্বরের কূপ হতে যেমন কালাগ্নি উদ্ধত হয়েছিল, তেমনি প্রাচীনকালে দৈত্য ও রাক্ষসদের অত্যাচারে লুপ্তপ্রায় বৈদিক ক্রিয়া এবং ধর্মকে রক্ষা করার জন্য ভৃগুক্ষেত্রস্থিত এই স্থানে জালেশ্বর পাতাল ভেদ করে সমুদ্ভূত হন এবং তৎসন্নিহিত কূপের মধ্য হতে নির্গত জালাগ্নি দৈত্য ও রাক্ষসদের ভস্মীভূত করেছিল। একটি কুণ্ড দেখিয়ে মহান্তজি বললেন, এই কুণ্ডের অসীম মাহাত্ম্য। বাঙালি বাবা, তুমি এই কুণ্ডের জলে পিতৃতর্পণ করো, ততক্ষণ আমরা জালেশ্বরের মাথায় জল ঢালি ও পূজা করি। তর্পণান্তে তুমিও বাবার মাথায় জল ঢেলে পূজা করবে।
আমাদের সকলের পূজা শেষ হতে বেলা প্রায় 11:30 বেজে গেল। আমরা হারা নর্মদে ধ্বনি দিতে দিতে জালেশ্বরের মন্দির পরিক্রমা করে কনখল তীর্থে এসে পৌঁছলাম। 37। কনখল তীর্থ। মহান্তজি বললেন, এখানকার মন্দিরে দেবী কনকেশ্বরী রূপিণী চামুণ্ডার সিদ্ধ যন্ত্র বর্তমান। এই তীর্থে গরুড়ের তপস্যায় তুষ্ট হয়ে দেবী তাকে বিষ্ণুর বাহনত্ব এবং পক্ষীকুলের মধ্যে ইন্দ্রত্ব লাভের বর দেন। উত্তর তটের ঝাড়িপথ অতিক্রম করে আদিত্যেশ্বর পেরিয়ে আমরা যেমন গরুড়েশ্বর নামক গরুড়ের তপস্থলী দেখে এসেছি, এটিও তেমনই তার তপস্যাক্ষেত্র। এখানে তিনি দেবী চামুণ্ডার তপস্যা করে কনকেশ্বরী দেবীর যন্ত্র প্রতিষ্ঠিত করেন। এই মহল্লা বর্তমানে উত্তমপুর নামে পরিচিত। গরুড়ের তপস্যার পূর্বেই লক্ষ্মী দেবী এই উত্তমপুর প্রতিষ্ঠা করে দেবারাধিতা কনকেশ্বরী রূপিণী চামুণ্ডাকে আবাহন করে অনুরোধ করে বলেছিলেন, রক্ষণায় ময়া দেবী যোগক্ষেমার্থ সিদ্ধয়ে মাতৃবৎ প্রতিপাল্যং তে সদা দেবী পুরং মম। আমি যোগক্ষেম ও সিদ্ধির জন্য এই পুর প্রতিষ্ঠা করলাম। দেবী, আপনি মায়ের মতো সতত এই পুর রক্ষা করবেন। মাতা লক্ষ্মীকে তাই হবে বলে চামুণ্ডা জগামাকাশচমাবিশ্য ভূতসংঘ সমন্বিতা, ভূত নিবহকে সঙ্গে নিয়ে আকাশের মধ্যে প্রবেশ করে তিনি অদৃশ্য হয়ে গেছিলেন। যখন এই ভৃগুকচ্ছ লক্ষ্মীক্ষেত্র নামে পরিচিত ছিল, সেই সুপ্রাচীন যুগ হতে আজ পর্যন্ত এখানে কত মুনি ঋষি যে সিদ্ধি লাভ করেছেন তার ইয়ত্তা নাই। আমরা কিছুক্ষণ জপ করে প্রণামান্তে এরণ্ডি তীর্থে গিয়ে পৌঁছলাম। 38। এরণ্ডি তীর্থ। এই এরণ্ডি সেই এরণ্ডি নন। পূর্বযুগে এখানে এরণ্ড নামক এক মুনি বাস করতেন। তার একমাত্র কন্যার নাম ছিল এরণ্ডি। অনুপম রূপ লাবণ্য নিয়ে জন্মগ্রহণ করলেও পূর্বজন্মের সংস্কার বশে তিনি বাল্যাবধি তপ জপেই নিরতা থাকতেন। যৌবন প্রাপ্তা হলে দেশ দেশান্তর হতে বহু রাজপুত্র তাকে বিবাহ করার জন্য এরণ্ড মুনির দ্বারস্থ হন। তপস্যায় বিঘ্ন হচ্ছে দেখে মুনিকন্যা শেষ পর্যন্ত নদী রূপে পরিবর্তিতা হয়ে সমুদ্রে প্রবেশ করেন। শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে এখানে পিতৃপুরুষের তর্পণ করা বিধি। সে সময় ভারত শহর হতে বহু লোক এখানে তর্পণ করতে আসেন। 39। ধূতপাপ তীর্থ।
এরন্ডি তীর্থের পরেই এই তীর্থ। মহন্তজি বললেন, ভৃগুক্ষেত্রে পৌঁছে প্রথম দিনেই বৃষখাতে বলেছিলাম যে মহাদেবের ইঙ্গিতে নন্দীশ্বর ভৃগুদেবের সমতা পরীক্ষার জন্য বারবার তাকে শিং দিয়ে ধূত অর্থাৎ কম্পিত করেছিলেন। শেষ পর্যন্ত মহর্ষি ভৃগুর ধৈর্যচ্যুতি ঘটে। তিনি ব্রহ্মদণ্ড নিয়ে বৃষকে তাড়া করেন। এইখান পর্যন্ত এসে ভৃগুর মনে হঠাৎ সমতা বা সাম্য ভাবের উদয় হয়। তিনি বৃষকে তাড়া করা থেকে নিবৃত্ত হন। সেই থেকেই এখানে ধূত পাপ বা ধৌত পাপ তীর্থের জাগৃতি ঘটেছে। আমার কথাটি লক্ষ্য করো, আমি বলছি জাগৃতি ঘটেছে। তার মানে তাহলে এই বুঝায় যে ভৃগু বৃষ দ্বন্দ্বের পূর্বেও এখানে এই তীর্থ ছিল, সত্যই ছিল। সৃষ্টির প্রথম যুগে পরমেষ্ঠী ব্রহ্মা পঞ্চানন ছিলেন। তার পঞ্চম মুখটি ছিল অশ্বমুখের মতো। কোনো সময় স্রষ্টার মধ্যে কিছু বিকার লক্ষ্য করে মহাদেব ক্রুদ্ধ হয়ে ব্রহ্মার সেই অশ্বমুখনিভ পঞ্চম মুখটি আঙুলের চাপে ছিন্ন করেন। এই জন্য তাকে ব্রহ্মহত্যার পাপ স্পর্শ করার জন্য ধাবিত হতে থাকে। মহাদেব এই তীর্থে এসে পৌঁছলে রক্তাম্বরধরা রক্তমাল্যধারিণী ব্রহ্মহত্যা তাকে আর স্পর্শ করার জন্য অগ্রসর হতে পারেনি। এই জন্য নর্মদা তীরবর্তী এই ধৌত পাপ তীর্থ ব্রহ্মহত্যা নাশন নামে প্রসিদ্ধ। এই তীর্থের সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য, এখানে এসে স্নান জপ করলে খলের খলতা, ক্রোধীর ক্রুদ্ধ ভাব, সমতা বা সাম্য ভাব লাভ করে। এখানে ধৌতেশ্বরী দুর্গার একটি প্রস্তরময়ী বিগ্রহ স্থাপিত আছে। এই তীর্থের জলস্পর্শ করে প্রায় 8 মিনিট হেঁটে একটি বহু প্রাচীন শিব মন্দিরে এসে উপস্থিত হলাম। মন্দিরের আশেপাশে ঝোপঝাড়ের জঙ্গল। 40। কেদার তীর্থ। মহন্তজি বললেন, এই তীর্থের নাম কেদার তীর্থ। হিমালয়স্থিত কেদারনাথের মতোই এই স্থান পরম পবিত্র এবং পুণ্য তপোভূমি। অগ্রবর্তী মন্দিরে স্বয়ং কেদারনাথ বিরাজমান। মন্দিরের দরজা খোলাই ছিল। মন্দিরের পুরোহিতজি বসে বসে জপ করছিলেন। আমাদের মন্দির পরিক্রমার পর তিনি আমাদেরকে জানালেন, সত্যযুগে কোনো এক সময় হরিপ্রিয়া লক্ষ্মীমাতা মহর্ষি ভৃগুর উপর বিরক্ত হয়ে তাকে অভিশাপ দেন, ভৃগুক্ষেত্র অপবিত্র এবং সর্বদেব দেবী বর্জিত হোক। এই বলে তিনি ভৃগুক্ষেত্র ত্যাগ করে চলে যান। তারপর ভৃগু বায়ুভোজী ও নিরাহার অবস্থায় সুদুশ্চর শিব তপস্যা আরম্ভ করেন। তপস্যায় তিনি এত কৃশ হয়ে গেছিলেন যে সে সময় তার দেহে স্নায়ু শিরাও দেখা যেত। শেষ পর্যন্ত আশুতোষ বিচলিত হয়ে সপ্ত পাতাল ভেদ করে অনাদি লিঙ্গরূপে ভৃগুর সামনে প্রকটিত হন।
ভৃগু এই পঞ্চক্রোশী তীর্থ লক্ষ্মীর শাপ হতে বিমুক্ত হোক এই প্রার্থনা করেন। মহাদেব মহর্ষি ভৃগুর প্রার্থিত বর তো দিলেনই, অধিকন্তু বললেন, আমি এখানে অনাদি কেদারলিঙ্গ নামে সতত বিরাজমান থাকব। আমরা কেদারলিঙ্গকে হারা নর্মদে বলতে বলতে পরিক্রমা করে মন্দিরের পুরোহিতজির নির্দেশ মতন ত্র্যম্বকং ইয়াজামহে এই বেদমন্ত্রে কেদারনাথের মাথায় জল ঢেলে প্রণাম করলাম। 41। সৌভাগ্য সুন্দরী দেবী। কেদারনাথকে দর্শন ও প্রণাম করে মহন্তজি বললেন, পরিক্রমার বিধি অনুসারে আমাদেরকে পুনরায় বৃষরূপী নন্দীর খুঁড়ে ইতস্তত ছিন্ন বিদীর্ণ বৃষখাতের সন্নিহিত পূর্বদৃষ্ট সৌভাগ্য সুন্দরী দেবীর মন্দিরে যেতে হবে। তার যেমন কথা তেমনই কাজ। তিনি দ্রুত পদে হাঁটতে লাগলেন। মতীন্দ্রজি জানালেন বেলা 1টা বেজে গেছে। আমরা ভারত শহরের সীমান্তে নর্মদা তট ধরে প্রায় 40 মিনিট হেঁটে বৃষখাতের নিকটে সৌভাগ্য সুন্দরীর মন্দিরে এসে পৌঁছলাম। আজ সকালেও আমরা এখানে স্নান তর্পণ করে গেছি। ক্ষণিকের জন্য আমার মনে এলো, এই মন্দির তো আমরা গত 3 দিনের মধ্যে যে কোনো সময় দেখে নিলে পারতাম। কিন্তু মহন্তজি বলছেন এই নাকি পরিক্রমার বিধি। হবে, এইসব বিধি মানতে গিয়েই তো বারবার একই পথে ঘুরপাক খাচ্ছি। তা না হলে ভৃগুকচ্ছের 46টি তীর্থ দেখতে দুদিন সময়ই যথেষ্ট। বেশি চিন্তার অবসর পেলাম না। মহন্তজি বলছেন, এই তীর্থে যে এত লোকের ভিড় দেখছ তার কারণ ভাগ্যান্বেষী গৃহীদের এখানে মা সৌভাগ্য সুন্দরীর দয়ায় অভীষ্ট সিদ্ধি হয়। তিনি একে একে আমাদেরকে শ্রী শ্রী লক্ষ্মী মাতা, অষ্টাদশ দুর্গা, ষোড়শ ক্ষেত্রপাল, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, দ্বাদশ গণেশ, 21 জন বসু এবং অষ্ট নাগের ছোট বড় অনেক বিগ্রহ দর্শন করালেন। বিশাল মন্দিরের চারপাশে আরও অনেক ছোট ছোট মন্দির, এমনকি মূল মন্দিরের দেওয়াল গাত্রেও ওইসব বিগ্রহের মূর্তি খোদিত আছে। ভক্তদের প্রদত্ত সিঁদুর ও বেলপাতায় সমস্ত বিগ্রহই অল্প বিস্তর ঢাকা পড়েছে। মহান্তজি সকল বিগ্রহেরই পরিচয় দিলেন। কেবল অষ্টবসুর নাম বলতে গিয়ে বললেন, আমার ঠিক স্মরণে আসছে না, পরে মনে পড়লে তোমাদের বলবো। শুধু এই সার কথা জেনে রাখো, সর্বসিদ্ধিদাত্রী সৌভাগ্য সুন্দরী দেবী এখানে ওই সব দেবতা সহ সর্বদা বিরাজমান। আমরা মন্দিরে প্রণাম সেরে মন্দিরের এলাকা থেকে বাইরে বেরিয়ে এসে দেখি একজন শিখাসূত্রধারী সৌম্যদেহী পণ্ডিতজি দাঁড়িয়ে আছেন। তিনি মহন্তজিকে নমো নারায়ণায় বলে অভিবাদন করে দূরস্থ একটি পরিত্যক্ত মন্দির দেখিয়ে বললেন, অশ্বত্থ গাছের তলায় ওই যে মন্দিরের অর্ধাংশ জলে ডুবে আছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাবার জন্য একজন মহাত্মা আমাদেরকে পাঠিয়েছেন।
আপনাদের পরিচিত, আপনারা গেলেই চিনতে পারবেন। তার কথা শুনেই আমরা পরস্পর মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। তিনি যে হোক তা মোহান্তজি অনুমান করতে পারলেন না। রতন ভারতীজি বললেন, গুরুজি, লক্ষণ ভারতীজি নন তো? মোহান্তজিকে কোনো উত্তর দিতে হল না। মতীন্দ্রজি রতন ভারতীজিকে ঈষৎ ধমকের সুরে বললেন, বলিহারি আপনার বুদ্ধিকে। লক্ষণ ভারতীজির কখনো গুরুজিকে লোক মারফত ডেকে পাঠানোর সাহস হবে? গুরুজির প্রতি তার শ্রদ্ধা, ভক্তি ও সৌজন্যবোধ কারো চেয়ে কম নয়। মহন্তজি গম্ভীর মুখে হেঁটে চলেছেন সেই পণ্ডিতজির পেছনে পেছনে। সেই পরিত্যক্ত গৃহের পেছনে পৌঁছেই আমাদের সব সংশয় দূর হল। আমরা শুনতে পেলাম গুনগুন করে কেউ যেন গেয়ে চলেছেন, মেরে আঁখন কে দো তারে। আমরা সামনে গিয়ে পৌঁছতেই দেখলাম সেই কঙ্কালসার ভক্ষণসুর সাধু নর্মদার জলে নিমজ্জিত প্রায় একটি পাথরের বারান্দায় বসে ৮টি কলা পাতা পেতে গুনগুন করে গান ভাঁজছেন। মোহান্তজিকে দেখেই বললেন, আইয়ে আইয়ে, করিব 2 বজ গয়ে, কৃপা করকে হামারে পাস আজ ভিক্ষা লিজিয়ে। বলেই তিনি হাত জোড় করে উঠে দাঁড়ালেন। মহন্তজি নমো নারায়ণায় বলে তাকে অভিবাদন করে তার হাত ধরে বসিয়ে দিলেন। আমরা তাকে প্রণাম করে বসলাম। তার ইঙ্গিতে সেই পণ্ডিতজি প্রত্যেকের পাতায় 4টি করে কলা ও 4টি করে মন্ডা দিলেন। আমরা যেখানে বসলাম সেখান থেকে হাত বাড়িয়ে নর্মদার জল স্পর্শ করা যায়। তিনি বলতে লাগলেন, তোমরা ব্রহ্মার্পণং ব্রহ্মহবি করে আরম্ভ করো, আমি গল্প করি। প্রথমেই এই বিচিত্র মন্দিরটির কথা শোনো। গুজরাটের কোনো শ্রেষ্ঠীনন্দনের ইচ্ছে হয় নর্মদা তীরে মন্দির প্রতিষ্ঠা করার। ধনাঢ্য ব্যক্তি, কাজেই স্থান সংগ্রহ করে এখানে মন্দির নির্মাণ করতে তার কোনো অসুবিধা হল না। গর্ভগৃহের দিকে তাকিয়ে দেখো, যেখানে পাথরের শিবলিঙ্গ স্থাপন করেছিলেন সেখানে এক বিরাট গর্ত। প্রতিষ্ঠা দিবসেই প্রবল জল ঝড় আরম্ভ হয়, মন্দির হেলে পড়ে। গর্ভগৃহের মধ্য হতে শিব তলিয়ে যান অতল গহ্বরে। কারণ সেই শ্রেষ্ঠী মাতা পিতাকে ভক্তি করত না। তাদের জীবদ্দশাতেই শ্রেষ্ঠী মাতা পিতার কোনো সেবা তো করেইনি, তাদের সঙ্গ একেবারে পরিত্যাগ করেন। মাতৃপিতৃদ্রোহীর পূজা আমার আশুতোষ বা মা নর্মদার মতো করুণাময়ীও গ্রহণ করেন না।